মানুষ যদি এই মেথির উপকারিতা জানতো তাহলে স্বর্ণের ওজনে তা ক্রয় করে নিত। মেথি বীজ এমন একটি বীজ, এই মূল্যবান বীজ সবার রান্নাঘরে থাকে, কিন্তু অনেকেই জানেন না এই বীজের কেরামতির কথা। মেথি বীজ কিভাবে খেলে আপনার শরীরের কোন কোন রোগ দূর হবে, সঠিক উপায়ে মেথি অনেকেই খেতে জানেন না, যার কারণে অনেকের রোগ বালাই সারে না। অনেকেই কমেন্ট করেন যে মেথি পানি দীর্ঘদিন যাবৎ খেয়ে আসছি, আমি কোনো উপকারই পাচ্ছি না। নিশ্চয়ই আপনি সঠিক নিয়মে মেথি পানি পান করছেন না বা মেথি কিভাবে সেবন করতে হয় তাও আপনি জানেন না। আজকের ভিডিওর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারবেন এবং মেথি খেলে আপনার শরীরের নির্দিষ্ট কোন কোন রোগ দূর করা যাবে আর মেথি কারা ভুলেও খেতে পারবেন না, সকল তথ্যই পাবেন আজকের এই একটি ভিডিওতে। ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন। মেথি কেন খাবেন? মেথি খেলে নির্দিষ্ট কোন কোন রোগ দূর করা যাবে আগে তা জানি। মেথিতে থাকা দ্রবণীয় আঁশ, সলিউবল ফাইবার, রক্তে শর্করার শোষণ ধীর করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে রক্তে শর্করা কমে যায়। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য মেথি নিয়মিত খাওয়া উপকারী। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে মেথি খেলে খারাপ কোলেস্টেরল LDL ও ট্রাইগ্লিসারাইড কমে যায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ে। এটি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, ওজনও কমায়। মেথির আঁশ হজম ধীর করে, ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এটি ক্ষুধা কমিয়ে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ রোধ করে, হজমের উন্নতি করে। গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য ও বদহজম কমাতে মেথি ভীষণ কার্যকর। এতে থাকা মিউসিলেজ অন্ত্রের শ্লেষ্মাকে নরম রাখে। মহিলাদের জন্য বিশেষ উপকার। প্রসবের পর মায়ের বুকের দুধ বাড়াতে মেথি অনেক উপকারী। ঋতুস্রাবের ব্যথা ও অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে এটি সাহায্য করে। পুরুষদের জন্য উপকার করে। মেথি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যৌনশক্তি বৃদ্ধি ও শুক্রাণুর গুণগত মান উন্নত করে। চুল ও ত্বকের জন্য উপকার। মেথি ভিজিয়ে বাটা চুলে লাগালে খুশকি কমে, চুল শক্ত হয় ও চুল পড়া কমে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রদাহ কমায়। মেথিতে রয়েছে প্রদাহনাশক উপাদান যা আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। রক্ত স্বল্পতাও দূর করে। মেথি আয়রনে সমৃদ্ধ, তাই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় আক্রান্তের জন্য এটি অনেক উপকারী। এখন বলবো মেথি খাওয়ার বেশ কয়েকটি অপকারিতা। অতিরিক্ত রক্ত শর্করা কমে যেতে পারে। ডায়াবেটিস রোগীরা যদি ঔষধের পাশাপাশি বেশি মেথি খান তবে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে, যেমন গ্যাস, পাতলা পায়খানা, বমি বমি ভাব হতে পারে। গর্ভবতী নারীদের জন্য ঝুঁকিপূর্ণ। অতিরিক্ত মেথি গর্ভাশয় উদ্দীপিত করতে পারে, ফলে অকাল প্রসব বা গর্ভপাতের ঝুঁকি থাকে। গর্ভাবস্থায় মেথি খাওয়া নিষেধ। অ্যালার্জির সমস্যা থাকলে কারো কারো মেথিতে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট।
ঔষধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে। ডায়াবেটিস, রক্তচাপ বা রক্ত পাতলা করার ঔষধের কার্যকারিতায় এটি প্রভাব ফেলতে পারে। গন্ধ সমস্যা, মেথি খাওয়ার পর ঘাম, প্রস্রাব বা দুধে অস্বাভাবিক গন্ধ আসতে পারে। এখন বলবো কখন ও কিভাবে মেথি খাওয়া উচিত। সকালে খালি পেটে, রাতে ভিজানো মেথি পানি ও দানা সকালে খালি পেটে খেলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ, ওজন কমানো, হজম শক্তি উন্নত হয়। খাবারের পর মেথি খেলে হজমে সহায়তা করে ও অ্যাসিডিটি কমায়। গুঁড়া করেও খেতে পারবেন। মেথির বীজ শুকিয়ে গুঁড়া করে প্রতিদিন আধা চা চামচ পানির সঙ্গেও খাওয়া যাবে। চা হিসাবেও খেতে পারবেন। মেথি দিয়ে ভেষজ চা তৈরি করেও খাওয়া যায়, যা গ্যাস ও অম্বল কমায়। খাদ্যে ব্যবহার করেও খেতে পারবেন। তরকারি, ডাল বা মাংসে মশলা হিসাবে মেথি ব্যবহার করা যায়। যাদের জন্য মেথি ভুলেও খাওয়া উচিত হবে না: গর্ভবতী নারী, বিশেষ করে প্রথম 3 মাসে মেথি খেলে গর্ভপাতের ঝুঁকি থাকে। ডায়াবেটিসের রোগী, অতিরিক্ত ঔষধ সেবনকারী, যাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণের ঔষধ চলছে তাদের মেথি খেলে হঠাৎ শর্করা বিপজ্জনকভাবে নেমে যেতে পারে। অ্যালার্জি প্রবণ ব্যক্তি, যাদের ডাল জাতীয় খাবারে অ্যালার্জি হয় তাদের মেথি থেকেও সমস্যা হতে পারে। রক্ত পাতলা করার ঔষধ সেবনকারী, যেমন ওয়ারফারিন, অ্যাসপিরিন ইত্যাদি সেবনকারীরা মেথি খেলে রক্তক্ষরণের ঝুঁকি বাড়ে। শিশুদের ক্ষেত্রে সতর্কতা, খুব ছোট শিশুদের মেথি খাওয়ানো যাবে না। সঠিক মাত্রা কি? একদিনে আপনি কতটুকু পরিমাণে মেথি খেতে পারবেন? দৈনিক 5 থেকে 10 গ্রাম মেথি খাওয়া নিরাপদ বলে ধরা হয়। অতিরিক্ত খেলে পেট খারাপ ও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভেষজ উপাদান যেমন উপকারী তেমন অপকারও করে থাকে। আপনি যদি না জেনে বছরের পর বছর, মাসের পর মাস খেতে থাকেন তাহলে আপনার শরীরে উপকারের চেয়ে ক্ষতি হয়ে থাকবে। সুতরাং সঠিক মাত্রা ও নিয়ম মেনে মেথি খেলে এটি শরীরের জন্য আশীর্বাদ হতে পারে, আবার অসচেতনভাবে খেলে বিপরীত প্রভাবও ফেলতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে ও পরিমিত মাত্রায় মেথি খাদ্য তালিকায় রাখাই সর্বোত্তম। আজকের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলেই এই ভিডিওটি তৈরি করা সার্থক হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।